শীতের মরশুমে পর্যটকদের ভিড় জমেছে অযোধ্যা পাহাড়ে। পুরুলিয়া জেলার অন্যতম এক পর্যটন স্থল হল অযোধ্যা পাহাড়, যেখানে সারা বছর পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। আর শীতকালে সেই পরিমাণটা বেড়ে যায়। অযোধ্যা পাহাড়ের তুর্গা জলাধার, আপার ড্যাম, বামনি ফলস সহ পাহাড়ের বিভিন্ন স্থানে পর্যটকদের ভিড় এবছর চোখে পড়ার মতো। অন্যদিকে পর্যটকদের আগমনে খুশি হোটেল ব্যবসায়ী থেকে এলাকাবাসীরা, কারণ এবছর শীতের শুরুতেই পর্যটকদের আনাগোনায় আশার আলো দেখছেন এলাকাবাসী থেকে হোটেল ব্যবসায়ীরা।
আমাদের পুরুলিয়া জেলায় এখন বিগত 10-11 বছরে বিশেষ করে পর্যটন ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। আজকে পশ্চিমবাংলার মানচিত্রে পুরুলিয়া পর্যটনের একটা অন্যতম জেলা হিসাবে উঠে এসেছে। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই জেলার জন্য বিশেষভাবে যে উদ্যোগ নিয়েছেন, আজকে আপনারা জানেন যে যে অযোধ্যাতে মানুষ বিকেলের পর যেতে পারতো না, আজকে সেই অযোধ্যাতে এই সিজনে প্রায় লাখো লাখো মানুষের ভিড় থাকে।
অবস্থা শোচনীয় থাকলেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে যেরকমভাবে অযোধ্যা পাহাড়ের আমাদের পর্যটন মানে যে উদ্যোগ দেখলাম আর যেরকমভাবে এখন আমাদের সৌন্দর্য অযোধ্যা পাহাড় হয়েছে, মানুষের ঢল দার্জিলিং থেকেও কিন্তু আমরা অযোধ্যা পাহাড় কোনো কমে পিছিয়ে নাই। আমরা মনে করি পুরুলিয়াবাসী এবং সাধারণ মানুষও বাইরে জেলাগুলিও দেখিয়ে দিয়েছে যে দার্জিলিং যাওয়ার থেকে এখন অযোধ্যা পাহাড়ে আসাটা মানে খুবই ভালো। এখানে সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করেছে এবং পর্যটনের যে ব্যাপারটা আমরা কিন্তু সাধারণ মানুষও এলাকার উপকৃত খুব হচ্ছে। একটু আগেই তো আমরা জানলাম যে প্রত্যেকটা যারা পর্যটকরা যারা আসছে তারা কিছু কিছু জায়গা তো 60 কিলোমিটারের মধ্যে যারা আছে বা রাস্তায় যারা পড়ছে তারাও কিন্তু আজকে উপকৃত হচ্ছে দোকানদানির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে। কিন্তু আমরা এখন খুবই নির্ভরশীল হয়ে গেছি।
পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, এক্সপ্রেস News.